roadmaster শুনলেই মনের ভিতরে স্যাঁত করে ওঠে এবং আজও পর্যন্ত এই roadmaster গাড়ি এক নম্বর গাড়ি, রাজা গাড়ি, যেরকম RX CDI সেরকম গাড়ি। কিন্তু এই গাড়ির কাজ করার জন্য সেরকম দক্ষ মিস্ত্রির প্রয়োজন আছে। যেমন আমি আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি, এই দেখেন এই ক্র্যাঙ্কশ্যাফটটা ফিটিং করছে, এর মাছি অ্যাকুরেট নেই। এই দেখেন একটা মাছি এদিকে গেছে আর একটা মাছি ওদিকে গেছে। এখন আমাদের মতোই এক লেদ মিস্ত্রি এটা ফিটিং করছে যশোর থেকে। তাহলে এই ক্র্যাঙ্কটার মাছি যদি অ্যাকুরেট না থাকে, তাহলে এই ক্র্যাঙ্কটা যখন ইঞ্জিনে ফিটিং হবে এবং কানেক্টিংগুলো টপে উঠবে, তখন চিন্তা করেন একটা পিস্টন টপে থাকবে, একটা পিস্টন ডাউনে থাকবে। এবং আরও এই ক্র্যাঙ্কশ্যাফটটার ফিটিংয়ে ভুল আছে। এই প্লেটগুলো দেখেন যেমন তেমন বসায় ছেড়ে দিয়েছে, এই প্লেটগুলো উঁচা হয়ে রয়েছে। এরকম যদি উঁচু হয়ে থাকে তাহলে এইখানে বেয়ারিং কীভাবে বসবে? এভাবে এখানে তো বেয়ারিং বসবে না। তাহলে একটা গাড়িওয়ালা আসে গ্যারেজে ভালো কাজের জন্য, ভালো মিস্ত্রির কাছে। সেই মিস্ত্রিটা গাড়ি খুলে নিয়ে আসে ওয়ার্কশপে ভালো কাজের আশায়, যে এই ওয়ার্কশপে গেলে আমার কাজটা ভালো হবে। তাহলে সেই ওয়ার্কশপওয়ালার কাজ যদি এরকম হয়, তাহলে বলেন তারা কোন বিশ্বাসে কিভাবে কাজ করাবে আর সেই গাড়িটা কিভাবে অ্যাকুরেট চলবে? দেখেন, আমাদের শুধু গাড়ি পাইলেই কাজ করা উচিত না, আমাদের জানতে হবে লেদালাদের যে আমরা এই কাজটা অ্যাকুরেটভাবে করতে পারবো কিনা। দেখেন আমি পরবর্তীতে এটাকে ঠিক করছি এবং এই মার্কা অনুযায়ী আমি অ্যাকুরেটভাবে এটাকে ফিটিং করছি। এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি মার্কাটা, এই দেখেন একদম অ্যাকুরেটভাবে এটাকে আমি ফিটিং করছি ইনশাল্লাহ। এবার আশা রাখা যায় যে এই জিনিসটার পিস্টন অ্যাকুরেটভাবেই টপে উঠবে এবং যার গাড়িটা সে চালায় মজা পাবে এবং যে মিস্ত্রি তারও ফিটিংয়ে কোনো ত্রুটি হবে না। মিস্ত্রি সবসময়ের জন্য ওয়ার্কশপে কাজ নিয়ে আসে বিশ্বাসের উপরে, যে আমি এই ওয়ার্কশপে কাজ নিয়ে গেলে আমার ফিটিংটাও ভালো হবে, যে গাড়ি চালাবে সেও মজা পাবে এবং আমার একটা সুনাম হবে। কিন্তু আমরা ওয়ার্কশপওয়ালারা যদি কাজের ব্যস্ততায় বা অবহেলার কারণে যদি আমরা কাজ এরকম করে ছাড়ি, তাহলে মিস্ত্রিরা কী করবে বলেন? ধন্যবাদ ভাই। আসলে ভালোভাবে ভয়েস দিতে পারি না, যেহেতু আমাদের কাজ আছে এই লোহা লক্করের কাজ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিছু মনে করবেন না। ধন্যবাদ।